তো হ্যালো এভরিওয়ান, চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি বাবার সঙ্গে একটু মার্কেটে যাচ্ছি, কারণ দিদি শ্বশুরবাড়ি থেকে ফোন এসেছে যে কিছু পাঠিয়েছেন বাজারে, মানে বাসে করে। তো আমরা এখন যাচ্ছি নেওয়ার জন্য। তো এগারোটার সময় বাসটা আসবে, আমরা এখন দশটা বাজে, যেতে যেতে অনেকটা টাইম লেগে যাবে। তো এখন বেরিয়ে যাচ্ছি, তো চলো আগেও যাই।
তো এখানে আমি আর বাবা বেরিয়ে পড়েছি বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। তো আজকে তো ভীষণ রোদ, মানে এতটা রোদ আমি বলে বোঝাতে পারবো না। আমি উপরের দিকে ক্যামেরাও তুলে করে দেখাতে পারছি না, চোখে লাগছে এত রোদ। আর এখন তো দুর্গাপূজা চলেই এসেছে, কারণ আমাদের বাড়ির পাশে দুর্গা মন্দিরে এখন এখানে প্যান্ডেলও শুরু হয়ে গেছে, মানে বলতে পারো কমপ্লিট হতে এসেছে। তো এবারেও এখানে আসবো আমি। তো প্রথমে তো আমি বুঝতে পারিনি বাবা আমাকে কোন রাস্তা দিয়ে নিয়েছিলেন বাস স্ট্যান্ডে। তো অনেকক্ষণ পরে আমি বুঝতে পারি যে এটা আমাদের পুরনো বাড়ি ছিল এখানে, আমাদের পুরনো কোয়ার্টার ছিল এখানে। তো আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম। তো অনেক সময় পরে বুঝতে পারি যে হ্যাঁ, এটা আমাদের ওই পুরনো বাড়ির জায়গাটা। তো এই সোজা রাস্তায় গেলে কোয়ার্টারটা পড়বে। তো আমরা এখন গোলবাজারে চলে এসেছি, আর বাবা এখানে গাড়িতে তেল ভর্তি করছিলেন। তো বাবার এখানে তেল ভরা হয়ে গেছে, আর এখন আমরা যাব বাড়ির জন্যে মিল্ক পাউডার কিনতে। তো আমরা এখানে চলে এসেছি মিল্ক পাউডার কেনার জন্য। তো আমরা এখন চলে এসেছি ইন্দাতে। আসলে বাসটা এই রাস্তা দিয়েই যাবে সোজা, বাস স্ট্যান্ডে যাবে না, ওই জন্য আমরা এখন চলে এসেছি ইন্দাতে। তো আমরা এখন ওয়েট করছিলাম যে কখন বাসটা আসবে এদিক দিয়ে। তো আজকে তো প্রচুর গরম, মানে এত রোদ, মানে কোথায় থেকে এলো কে জানি। এতদিন বৃষ্টি হচ্ছিল, হঠাৎ এত গরম, এত রোদ, মানে বলে বোঝাতে পারবো না।
তো এখানে প্রচুর রোদ ছিল, তাই জন্য বাবা গাড়িটাকে নিয়ে গেছেন ছাইতে রাখার জন্য। তো আমি এখানে ওয়েট করছি কখন বাসটা আসবে।
তো অত রোদে আমি আর ভিডিও করতে পারিনি। আর বাসটা আসতে লিটারেলি অনেকটাই লেট করে দিয়েছে, এগারোটা পঞ্চাশে এসেছে বাসটা। তো আমি বাড়ি এসে ডাইরেক্ট আপনাদেরকে ভিডিওটা করে আমি দেখাচ্ছি। তো কী কী দিদির শ্বশুরবাড়ি থেকে এসছে, তো মা এখানে খুলে করে দেখছেন। তো দিদির শ্বশুরবাড়ি থেকে অনেক কিছুই এসেছে এখানে, কাঁকড়া এসেছে, বাউল মাছ এসেছে, চিংড়া এসেছে, মোচা এসেছে, তোমার কুইলেখার শাক এসেছে, আর ছাতু এসেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার বাবা মাছ কাটতে আজকে বসেছেন।
মা দেখো মা।
তো আসলে এখানে আমার বাবা কাঁকড়াটা বালতিতে ঢুকাতে ঢুকাতে বাইরে চলে গেছে। তো কাঁকড়াটা যত স্পিডে না দৌড়িয়েছে, আমার মাও তত স্পিডে ও কাঁকড়ার পিছনেই দৌড়িয়েছেন।
এখানে মাছের ঝোল রেডি, আর এখানে পিউ তৈরি করছে ছাতু ভাজা আর ডিমের বড়া। ডিমের বড়া, মাছের ডিমের বড়া বড়া। হ্যাঁ, মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। এই যে আজকে অনেকটাই লেট হয়ে গেছে, আজকে খেতে অনেকটাই লেট হবে। না, মোটামুটি হয়ে গেল রান্না। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো দুটার সময়, কারণ আজকে একটু লেট হয়ে গেছিলো, বাজারে আসতে আসতে বারোটা বেজে গেছিলো। তো রান্না করতে করতে কাটতে কাটতে এতটাই লেট হয়ে গেছে, দুটার সময় খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে আমাদের। তো তো আজকে বাউল মাছটা রান্না হয়েছে আর কাঁকড়াটা রাখা হয়েছে। তো আমি আপনাদেরকে কাঁকড়াটা দেখাচ্ছি কোথায় রাখা হয়েছে, দেখাই। বাপরে, ওদেরকে বাথরুমে রাখা হয়েছে। মানে আজকে বাউল মাছটা খাওয়া হয়েছে, আর কালকে পরশু দিন দিকে হবে মনে হয়, জানি না, কিন্তু ওকে রাখা হয়েছে।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি এখানে সন্ধ্যা দিতে চলে এসেছি। আসলে আগে কি হতো, আমি সকালে পুজো করতাম, মা সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতেন, কিন্তু এখন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে যখন থেকে দিদি এখানে এসছে। ও দিদি সকালে পুজোটা দেয় আর মা সন্ধ্যাটা দেন, আমাকে দিতে হতো না। তো আজকে আসলে মা একটু ব্যস্ত ছিলেন, তো তাই জন্য আমি আজকে দিয়েছি সন্ধ্যাটা। তো আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। এখন সন্ধ্যা বেজে গেছে, ওই জন্য খিদেও পেয়েছে দিদিকে অনেক। তো তাকে ইচ্ছে করছিল কিছু চপ টপ মতন কিছু খাবে। তো আমি পাশের দোকানে চলে এসেছি এখানে নেওয়ার জন্য। তো এখানে আমি ঘুগনি নিয়েছি আর বড়া নিয়েছি। তো দিদিকে খুব ভালো লাগে এই বড়াটা, তাই জন্য নিয়ে নিয়েছি এখানে।
चटनी डालूं झाल वाला?
हाँ हाँ।
তো এখানে জল বোতলগুলো সব কিছু খালি হয়ে গেছে। তো মা আমাকে বলেছিলেন যে জল বোতল ভর্তি করে দিতে সবকটা, তো আমি ভুলে গেছিলাম, তো আমি এখন ভর্তি করছি। তো আমার জল ভরা কমপ্লিট। এখন আমি আর দিদি বসে করে খাচ্ছি ঘুগনি আর বড়া, আমি যেটা সন্ধ্যাবেলা নিয়ে এসেছি ওইটাকে আমরা দুজন খাচ্ছিলাম এখন।
দেখা দিদি, আরে দেখা না, দেখি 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 মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি দেখি। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি মাঝখানে দেখাতে পারিনি ব্লগে, কারণ একটু বিজি ছিলাম। তো এখন ডিনার কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন ঘুমাতে যাব। তো আজকে রাখলাম এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো, টাটা।